আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা একটু বাজারে যাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে ধামরাই বাজার। তো এখানে হচ্ছে দুই দিন আগে রথ টান হয়েছে, এর জন্য বিশাল বড় মেলা বসেছে। তো আমি এর আগের ক্লিপেও দেখিয়েছি যে বাজারে ধামরাই বাজারে যে কী কী কেনাকাটা করেছে। পরে এখন হচ্ছে সেই বাজারের ফাইনাল এটা দেখাচ্ছে আর কি। তো আজকের বিষয়টা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে সেই বিশাল বড় রথ, যেটা হচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশের মধ্যে তো খবরে প্রচার করে বেশ বড় একটি রথ। তো আমরাও দেখেছি বেশ অনেক বড়, দূর দূরান্ত থেকে লোকজন এসে এই রথ টানে অংশগ্রহণ করে। তো আমরা যেহেতু মুসলমান, সেহেতু আমরা এই সময় তো আর আসি না, পরে যখন দরকারে আসা হয় তখন টুকটাক যা দেখা হয় আর কি। তো আমি খুব ভালো করে দেখালাম না, যেহেতু আপনার হচ্ছে রথের ব্যাপারটাই সেরকম ভালো আমি তেমন কিছু জানি না, সেক্ষেত্রে আর কি বলবো। দেখতেই পাচ্ছেন বাহারি মেলা বসেছে, বেশ অনেক রকম জিনিসের মেলা। অর্থাৎ আপনার যে কোনো জিনিস, খাবার জিনিস থেকে শুরু করে তারপর হচ্ছে আসবার জিনিস, মানে গৃহস্থালী সব জিনিস, তারপরে কসমেটিক, হ্যাঁ যত রকম জিনিস আছে, অনেক রকম জিনিসের মেলা বসেছে। তো দেখতেই পাচ্ছেন ভিড় ঠেলে সামন দিকে যেতে যেতে অনেক খেলনা বসবে, অনেক কিছু বসেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তাদের ছোট্ট করে রিকোয়েস্ট করে যায়, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের মেলার ভিডিওটি। তো এখানে কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, তারপরে হচ্ছে অনেক রকম কি বলবো, অনেক রকম জিনিস, মানে বলে শেষ করা যাবে না এত রকম জিনিস। আর বিশাল বড় বাজারটা কিন্তু একবারে রথ ওইখান থেকে শুরু করে প্রায় বাজারটা অনেক লম্বা। তো দুই সাইড রাস্তা জুড়েই কিন্তু বসেছে মেলাটা। তো এখানে আশেপাশে অনেকগুলো স্কুল কলেজ, এর জন্য স্কুলে স্কুল পড়ার ড্রেসের বাচ্চারাও ঘোরাঘুরি করছে। এখানে আমার জিনাত এটা সেটা দেখছে, কি নেবে নেবে না এরকম আর কি। তো এখানে বেশ সুন্দর সুন্দর কসমেটিক বসেছে, বাচ্চাদের মাথার ব্যান্ড, খোপা, ক্লিপ। ওই যে বললাম না, মেলা বলতে যা বোঝায় আর কি, সব রকম সুযোগ সুবিধা সহ এই মেলাটা। আর এটা বেশ এক মাস যাবৎ চলবে। তো উল্টো রথ টান কবে সেটা আমি অ্যাকচুয়ালি জানি না, তো যারা সনাতন ধর্মী আছেন তারাই হয়তো বলতে পারবেন আর কি। তো উল্টো উল্টো রথ টানটাও কিন্তু এটা হচ্ছে প্রথম রথ টানের পরে আমরা এসেছি। যখন উল্টো রথ টান হবে তখন কিন্তু এই রথটাকে সরিয়ে নিয়ে আবার যেখানে ছিল এক বছর ওইখানেই থাকবে। বছরে একবার টান দিয়ে এখানে আনা হয়, এখানে বেশ কয়েকদিন থাকে, তারপর আবার টান দিয়ে যেখানে ছিল সেখানে রাখা হয়। এটাই হচ্ছে রথের নিয়ম। তো আমি আসলে ভালো করে বলতে পারলাম না ডিটেলে, যেহেতু আমি ডিটেলে জানি না, সেই ক্ষেত্রে ডিটেলের কথা আমি বলতে পারলাম না।
তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মাথার ক্লিপ, তারপরে হচ্ছে খোপা, ব্যান্ড, কাঁকড়া। তো আমি কয়েকটা দেখছিলাম, কয়েকটা দেখছিলাম কেমন লাগছে আর কি। তো ভ্যারাইটিসের যেহেতু শেষ নাই, এর জন্য পছন্দেরও কোনো মানে আনলিমিটেড পছন্দও থাকে, সবই ভালো লাগে। তারপরেও যেটা বেশি পছন্দ হবে, বেশি ভালো লাগবে, সেটাই কিন্তু আসলে নেওয়া হবে। আর এখন আগে তো মেলা ছাড়া তেমন একটা মার্কেট ছাড়া কোনো কিছুই পাওয়া যেত না। এখন যেহেতু সবই রাস্তাঘাটেই দোকান বসেছে, দোকান আছে প্রত্যেকটা এলাকা মহল্লায় কিন্তু এই ধরনের কসমেটিকের দোকান আছে। এর জন্য এখন মেলায় ওই রকম আমাদের সময় ছোটোবেলায় তো আমরা দেখতাম বছরে একবার এই রথ হতো, এক মাস ভরে মেলা হতো। তো আমরা খুব অপেক্ষায় থাকতাম, মেলা অনেক বড় করে যেহেতু হয়, অপেক্ষায় থাকতাম যে মেলার রথের থেকে কিছু জিনিস কিনবো। তো এখন কিন্তু সেই ব্যাপারটা না, এখন সারা বছর সব জায়গায় মার্কেট, দোকান পাট দিয়ে ভর্তি, আর আগের মতো সেরকম নাই। কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন আমার মনে হয় সনাতন ধর্মীরা যদি হন একশো জন, মুসলমান হবে পাঁচশো জন, এরকম আরও বেশি হবে হয়তো বা, সব মুসলমানই। আসলে কি হিন্দু মুসলমান এটা আসলে যার যার ইয়ের ব্যাপার। তারা ধর্মীয় ধর্মীয় অনুষ্ঠান যখন চলে তখন তারা ধর্মীয় কাজ করেন, আর আমরা যখন আসি তখন আমরা কিন্তু তাদের ওই তাদের ধর্মীয় অনুষ্ঠানে আসলে অংশগ্রহণ করা হয় না। কিন্তু আমরা ওই যে সৌন্দর্য সাজসজ্জা, তারপরে হচ্ছে আর মানে এই যে বাচ্চাদের খেলনা বা অনেক মানুষের যে একটা মেলার আয়োজন দেখতেই পাচ্ছেন, বিশাল বড় বড় করে এখানে নৌকা রাখা আছে, এখানে বড় করে সার্কাস রাখা আছে। তারপরে বাচ্চারা যে এই যে খেলবে এই ধরনের টয় হাউস সাজানো হয়েছে। তারপরে হচ্ছে বাচ্চারা লাফানোর গেম, হুন্ডার গেম, নাগরদোলা, মোট কোথায় নাই কি। ওই যে বললাম না, এক মাস ব্যাপী একটা মেলা হবে, আয়োজনটা যদি বড় না হয় তো এক মাস তো আপনার কাস্টমার তারা টানতে পারবে না। তো এইখানে আমার ছোটো মেয়েটা এই হাউস টয় যেটা, সেটা হাউস হাউস টয় যেটা এখানে চড়বে। তো আমরা টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আছি, যেহেতু এটা দশ মিনিটের জন্য ভিতরে ঢুকতে দেয়। তো এক ব্যাচ নামলে আর এক ব্যাচ উঠাবে এরকম আর কি। তো জিনাত এখানে দাঁড়িয়ে রয়েছে, ও হচ্ছে ঢুকবে। তো এখানে যে নৌকা ছিল, নৌকায় চড়তে গেলে অবশ্য ছোটো মানুষও একা চড়তে পারবে না, আর বড়দেরও চড়তে হয়। তো নৌকা আসলে আমার ভালো লাগে না, এত স্পিডে চলে এর জন্য। আসলে মেলা বলতে বাচ্চাদের আনন্দটাই সব মানে সর্বপ্রথম একটা আনন্দ। ওরা যে আনন্দ করবে সেই বিষয়টাই কিন্তু আমাদের কাছে বেশি প্রাধান্য পায়। তো আজকে যেহেতু বড় মেয়েকে নিয়ে আসি নাই, হয়তো আর একদিন আসতে হবে। আর তো আমরা এখানে এসেছিলাম ধামরাই হচ্ছে আমার যে পাখি, তার জন্য ভ্যাকসিন ট্যাকসিন নেওয়ার জন্য, পাশাপাশি কিছু বাজারঘাট করব তাই। তো এখানে এসে যেহেতু মেলা চলছে, ওরা বাবা বললো যেহেতু ওকে নিয়ে এসেছি মেলার উদ্দেশ্যে, যে আসলে একটু হাঁটিয়ে নিয়ে আসবো না, তো ওকে একটু সামান্য ঘোরাঘুরি করলাম। এই হচ্ছে আজকের ব্যাপার।
তো আনন্দটা আসলে অন্যরকম। বাচ্চারা যখন আনন্দ করে তখন আসলে গার্জেন হিসেবে কিন্তু আমাদেরও অনেক ভালো লাগা ভালো লাগা কাজ করে। কারণ হচ্ছে ছোট বাচ্চা যখন খুশি হয়, সেই খুশিটা কিন্তু আমাদের কাছে আলাদা একটা গুরুত্ব দিয়ে কাজ করে। তো টয় হাউসটা বেশ বড়, দেখতেই পাচ্ছেন অনেক উঁচু থেকে বাচ্চারা স্লিপ করে নিচে নামছে। আবার হচ্ছে ওদের আনন্দটা অন্যরকম, কারণ হচ্ছে আবার বারবার উঠছে। তো এইভাবেই আসলে প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানকে তার মন মতো জায়গায় ঘোরানো, খাওয়ানো, তারপর হচ্ছে তাদের আনন্দ, লেখাপড়া, তাদের ভবিষ্যৎ সব কিছুই কিন্তু বাচ্চাদের ভালো লাগা থেকেই কাজ করে। তো বিকালবেলা এসে কিন্তু বাসায় এরকম সুন্দর করে কড়া করে একটু দুধ চা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের বাসায় আমার ছোটো মেয়েও চা খেতে পছন্দ করে, তো যখনই দুধ চা করা হয় আমাদের কিন্তু সবার জন্যই করতে হয়, অর্থাৎ না করলেও শুনে না, কারণ কি ছোটো বাচ্চাদের চাটা না খাওয়াই ভালো। তারপরেও ওই যে কথায় আছে না যে সবাই খেলে ওদের একটু, এই জন্য ওকে অল্প একটু করে দেয়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।